হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। সকাল সকাল উঠেই অনেক ব্যস্ততার মধ্যে কিন্তু বাবা ছেলে দুজনেরই এখানে টিফিন রেডি করে দিলাম। আর আজকে টিফিনে দিয়েছি কিন্তু আলু পরোটা। আর সমস্ত কাজ বাজ কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি, ছেলেকে স্কুলে নিয়ে যাব বলে। এবার যেই আমি রেডি হলাম, অলরেডি ওর বাবারও একটু দেরি হয়ে গেছে, যে কারণে বলল যে সে ধৃতাংশুকে স্কুলে ছেড়ে তবেই যাবে। তো কি করব, আমি এখানে রেডি হয়ে বসে আছি। ধৃতাংশুকে উঠালাম, রেডি করালাম, করে এই যে দেখো মা আর ছেলে এখানে দুজনে বসে একটু খুনসুটি করছি। আর ওরা চলে যাওয়ার পর আমি এখানে এই যে দেখো নিজেও একটুখানি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমি এখানে কিন্তু লুচি নিয়েছি, সেই সঙ্গে সুজি নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আর সকালে ওদের আলু পরোটা বানিয়ে দিয়েছি, সেই সঙ্গে কিন্তু কয়েকটা আলু সিদ্ধও করে নিয়েছি, কারণ আলু একদম আজকে গলিয়ে তার সঙ্গে আর কি সয়াবিন দিয়ে রান্না করব সেই জন্যে। আর এখানে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো একটা তরকারি আমার রান্না হয়ে গেছে। তারপরে ঢ্যাঁড়সও কেটে নিয়েছিলাম, কারণ ঢ্যাঁড়স ভাজা করা হবে, তার জন্য একটুখানি তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়সের সাথেই কিন্তু আমি পেঁয়াজটা কুচিয়ে দিয়ে দিয়েছি, ওটা আর কি একসাথে সব ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো এই রান্নাটা বসিয়ে দিলে মোটামুটি আজকে দুপুরের রান্না আমার শেষ হয়ে যাবে।
আর আজকে এখানে টিভি ক্যাবিনেটটাও একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর সেই সঙ্গে কুলারটাও পরিষ্কার করে জল ভরে দিয়েছি, কারণ গরম তো ভালোই পড়ছে, বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু গরম কিন্তু কাটছে না। তো কুলার তো রোজ দিন চালাতেই হয়, যে কারণে কুলারে রোজ রোজ আর কি জল ভরতে হয়, তো সে কাজটাও করে নিলাম। আর এখন সময় হয়ে গেছে ওই রকম বারোটা মতো। আমার স্নান পূজা সব কিছু হয়ে গেছে, তরকারি তো হয়েই গেছে, ওই যে দেখো ঢেকে রেখে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরে যত বাসনপত্র ধোয়া ছিল সবগুলো তো জল ঝরে গেছিলো, সেগুলোও সব উঠিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো ধৃতাংশুর বাবার এই ডিউটির শুটাও অনেকদিন ধরে পড়েছিল, তো সেটাও ধুয়ে দিয়েছিলাম আজকে। আর আমার এই জুতোটাও আর কি তোলা জুতো, যে কারণে এটাও আর কি ধুয়ে দিয়েছিলাম, উঠিয়ে রাখবো। আর বাইরের গাছগুলোতে দেখো তেমন কিন্তু ফুল হয়নি, কিন্তু এত সুন্দর দেখতে লাগছিল, যে কারণে অল্প একটু তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আসলে ভিডিওটা একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। জামা কাপড়ও কিন্তু স্নানের আগে এখানে আর কি ধুয়ে টুয়ে মেলে দিয়েছিলাম, তারপরে যখন জামা কাপড় ভাঁজ করে উঠিয়ে রাখি তখনই কিন্তু ধৃতাংশুকে স্কুল থেকে আনবো বলে এই ড্রেসটাও বার করে রেখে দিয়েছি। এবারে রেডি হব, হয়ে যাব ছেলেকে আনতে। ভাত কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আর ওই সাড়ে বারোটা বাজতে পাঁচ মিনিট কি তিন মিনিট, কেন জানি না রোজ দিন একেবারে লেট হয়ে যায়। বেরোনোর সময় তাড়াহুড়া করে আর কি দৌড়াতে দৌড়াতে চলে আসি, তো তখন আর কি দৌড়ে দৌড়ে চলে আসছিলাম। মোটামুটি পাঁচ মিনিট টাইম নিলে আমি খুব শান্ত মতে ধৃতাংশ স্কুলের সামনে পৌঁছে যেতে পারি, কিন্তু এই যে দেখো আমি তাও এক দু মিনিট লেট হয়ে যায়। তো বেরিয়ে পড়লাম ছেলেকে আনার জন্যে।
আর এই যে দোষীটাকে নিয়ে বাড়িতে ফিরছি, আর ছেলে কিন্তু এখন আমার অনেকটা কাজ শিখে গেছে, কারণ জুতোটা রোজ দিন আমি যেখানে রাখি তো আজকে দেখি নিজে থেকেই সেখানে রাখছে, কিন্তু সক্সগুলো রাখেনি। বলার পরে সক্সটা আবার রেখে দিল, দিয়ে সুন্দর করে জুতোর বেল্টটা লাগিয়ে কিন্তু সুন্দরভাবে এখানে রেখে দিচ্ছে। যাই হোক, ছোট থেকে কিন্তু একটু একটু অভ্যাস করে রাখা ভালো। তাছাড়া আমার ছেলে কিন্তু অনেক ভালো অভ্যাস আছে ওর, কারণ জায়গার জিনিস যতক্ষণ না সেই জায়গাতে রাখবে ততক্ষণ কিন্তু আর কি ওরও ভালো লাগে না। আর কি যেখানে যে জিনিসটা থাকবে সেখানে কিন্তু সেই জিনিসটাই থাকতে হবে, এখানে ওখানে পড়ে থাকলে একদমই হবে না। আমি ওরকম পছন্দ করি না যে জিনিস এরকম এলোমেলো হয়ে পড়ে থাকুক। আর আমার ছেলেও কিন্তু বেশ ভালো ওই দিক থেকে, যেখানকার জিনিস সেখানে রাখতেই খুব ভালোবাসে। তারপরে কিন্তু ছেলেকে এখানে স্নান করিয়ে দিয়েছি। আর ওই যে দেখো স্কুলের টিফিন, সে স্কুলে খেয়ে উঠতে পারেনি, সেই জন্য এখন বসে বসে খাচ্ছে। আর ড্রয়িং খাতার পেন্সিলের সমস্ত সেট নিয়ে পুরো বিছানা চারপাশে একেবারে গোল করে রেখেছে, তার মাঝখানে সে বসে আছে। আর এদিকে আমি কিন্তু ছেলের জন্য খাবারও নিয়ে এসেছি। এই যে দেখো সয়াবিন আলুর তরকারি এনেছি, কারণ সয়াবিন খেতেও ভালোবাসে, খেয়ে নেবে। আর রান্না তো হয়েছিল তোমরা জানো, সয়াবিন আলুর তরকারি হয়েছিল, সেই সঙ্গে ঢ্যাঁড়স ভাজা হয়েছিল। এই দুটোই কিন্তু ছিল আমাদের দুপুরের আজকের রান্না বান্না। তারপরে একেবারে ওই রাতের দিকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই সময় কিন্তু ধৃতাংশুর বাবা একটু বাজারে গিয়েছিল, আর এখানে চিকেন নিয়ে এসেছে আমাদের জন্যে, আর সেই সঙ্গে কিন্তু একটা স্প্রাইট নিয়ে এসেছে। তো স্প্রাইট আনার পরে আমরা অল্প অল্প খেয়েছি, বাকি সবটা কিন্তু ধৃতাংশু খেয়ে নিয়েছিল। আর আজকে চিকেনটা একটু ফ্রাই করে বানাবো, কারণ রোজ দিন তো ওইভাবে কষিয়ে রান্না করা হয়, সেই জন্য আজকে একটু সব রকম মশলা দিয়ে একটুখানি ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে একদম হালকা একটু এপিট ওপিট করে ভেজে নেব, নিয়ে তারপরে নর্মাল যেভাবে রান্না হয় সেভাবেই কিন্তু রান্নাটা করব। আর আজকে ছেলেকে বেডরুমে আর বসানো হয়নি, ডাইনিংয়ে এখানে রান্না করছিলাম আর ওকে এখানেই বসিয়ে দিয়েছি। তো এখানেই পড়ালেখা করছিল, আর আমিও রান্নাটা দেখছিলাম, ওর বাবাও দেখছিল, আর দুজনে মিলে কিন্তু যার যখন সময় হচ্ছিল তখন আর কি এসে এসে দেখছিলাম লেখাটা ঠিকঠাক করছে কিনা, কারণ না দেখলে তো সে যা ইচ্ছে তাই এখানে লিখে দেয়। আর সেই সঙ্গে কিছু এখানে নামকিন নেওয়া হয়েছিল, সেগুলোও খাওয়া হচ্ছে, পড়াশোনাও হচ্ছে, তার মাঝখানে রান্নাটাও কিন্তু হচ্ছে।
আর ঘরে খাওয়ার জল ছিল না, তোর বাবা গিয়েছিল জল আনতে। আর দেখো ফেরার পথে আবারও এখানে সবজি নিয়ে এসেছে। তো এখানে একটা কাঁচা পেঁপে নিয়ে এসেছে, সেই সঙ্গে কিন্তু এখানে বেগুন নিয়ে এসেছে। আর এখানে কিন্তু রান্নাটার কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাতে তো শুধু রান্না হয়েছে চিকেন আর ভাত, এটা দিয়েই কিন্তু আমরা রাতে ডিনারটা সেরে নিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।